নমস্কার, Srijita's World-এর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
হ্যাঁ হ্যাঁ, ইস, সবাইকে ডাকো, সবাইকে ডাকো, মা আসো।
আজ কুড়ি জুন বোনের জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday.
Happy birthday Moni. Ting ting Pikachu.
ইস, ওকে আগে দে।
না, মোমবাতিগুলো সরিয়ে দিই। মোমবাতিগুলো হুম
কোন কোন
ক্যামেরাম্যানকে দে। হুম,
দিদিকে দিয়ে দে, বাবাকে দিয়ে দে, ওইটাকে আস্তে করে তুলে দে তো মোমবাতি।
দাঁড়া, এবার মা এদিকে আসো।
ব্যাস,
ওই তো তুই খা, দেখি দে।
তুই কিছুর দরকার নেই, এটা পরে ইউজ করে নেবো।
এ এর তো স্ট্রবেরি আছে,
হ্যাঁ, ওইটাকেও সরিয়ে দে।
চিরি
ইস, নিচের দিয়ে তুলে তুলে খাচ্ছি।
আরে রাখ, আমি খা,
অন্য সাইড দিয়ে, অন্য সাইড দিয়ে।
রাখ আমি।
আমাকে আরেকবার।
আমাকে
ওই ওইভাবে চেটে চেটে খায় খা।
একটা টুকরো দে আমাকে, একটা অল্প একটু ছোট্ট টুকরো দে। তাতি দে, তাতি দে। এনে হাকর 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 হাকর, আরে
তুমি আবার খাও।
ওরম ভাবে দিস না, আগে ভাগ করে নে, নিয়ে নে, তারপরে ওরম করে না।
হাকর, ব্যাস। এনে খুব খা, হাতে বাদ।
এ দাদুকে একটা দিয়ে আয়,
আমি খেলাম তো। নে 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 নে, এনে
ওই তো প্লেটে ওকে দিয়ে দে, ওকে খাইয়ে দে।
ব্যাস। এখনো ভাগ করা হয়নি
আগে দিয়ে
রাত্রেবেলা খাবে কিন্তু।
পরে খাবি।
না। আমাদের কেক আর তার সাথে ক্ষীর কদম। কি
আমরা রাস্তায় বেরোবো তো।
খাচ্ছিস না কেন? তো শক্ত হয়ে যাবে।
একদম পচা খেতে, একদম পচা।
কি করছিস তোরা?
কেক কাটার পর বেশিক্ষণ থাকে না, শক্ত হয়ে যায়।
এরপর আবার চাউমিন।
কেক কাটার পর ফটাফট শেষ করতে হয়, না হলে হচ্ছে গিয়ে শক্ত হয়ে।
রইল জন্মদিনের পায়েস।
তুমি চুপ করো না।
পায়েস খায় না, চাউমিন খায় না,
কেক খায় না।
শুধু কেকটাকে বিরক্তি সহকারে খেলো, ব্যাস হয়ে গেল।
কাঁঠাল কেমন দেখতে হয়? খেতে হয়, খেতে হয়, এই যে এরকম দেখতে হয়। এটা নলকূপ না,
বলতো স্বাদ কেমন হয়?
এটা নলকূপ না। তুই যে বসে বসে ডান্ডিটাকে এরকম এরকম করলি, এই যে এটা নলকূপ বলে তোর মনে হলো?
এটা মিষ্টি হয়।
আমি, ছেলে, মেয়ে আমরা তিনজনই চলে গেছিলাম সন্ধেবেলা মার বাড়িতে, যদিও বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
খাওয়াই দেখা, খাওয়াই দেখা। মাম্মা আগে না না কাঁঠাল,
বাবা কিছুদিন আগে একটা কাঁঠাল নিয়ে এসেছিলো, সেই কাঁঠালটা আজকে পেকেছে, তাই মা, ওরা তো সবাই দিনের বেলা খেয়েছে আর আমরা সন্ধেবেলা গেছিলাম বলে আমাদের সবাইকে দিয়েছিল। যদিও আমিই খেয়েছি, কারণ ছেলে মেয়ে কেউই ওরা কাঁঠাল খায় না।
কাঁঠাল এনে, ইস, আরো দুটো কাঁঠাল এনে নে নে নে, তুই মাটির তলায় ঢুকে গেলি, ঢুকে গেলি, খেয়ে যা কাঁঠাল। ইস, যা খাবি না তো খাবি না, আমি খাই। রাত্রের ডিনার লুচি অ্যান্ড ছোলার ডাল।
এই দেখো, এই দেখো, তাহলে দেখো,
ইস, চল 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 চল,
ওখানে কি একটা করে আছে দেখো।
হ্যাঁ টাটা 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 পাপাই টাটা।
পরের দিন যেহেতু আবার দুজনের স্কুল রয়েছে, সেই জন্য রাত্রেবেলায় আমরা খাওয়া দাওয়া করে মার বাড়ি থেকে চলে এসেছি। আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। চলো সবাই টাটা।